ভিতরে কিন্তু লাল সবুজ যেটা, হ্যাঁ লাল সবুজ দানাগুলো দেওয়া আছে।
গ্যারান্টি সহকারে দাদা, এগুলা কিন্তু আমাদের বিএসটি করা আছে।
আমি
পাঁচচল্লিশশো টাকা বস্তা, নব্বই টাকা কেজি।
ওকে, হ্যাঁ পায়ে চাপ দিল দাদা, পায়ে চাপ দিল, দেখি না কেমন হচ্ছে।
এর নিচে আমার লিভার আছে, আমার কিন্তু প্যাকেট হয়ে গেছে, এ হয়ে গেছে আমার প্যাকেট,
হ্যাঁ আমরা কিন্তু ভিডিও কাটি নাই, আনকাট ভিডিও দেখেন। এবং কত সুন্দর একটা ডিজাইন হয়েছে কিন্তু এখানে, না মানে এই মেশিন গুলাই আপনি বানান, মানে মেশিন বানানোর কারিগর আমাদের জীবনদা।
প্যাকেট একটা ইনটেক জ্বালা হয়ে গেছে। বানাই জীবন দা চক্তরের মেশিন, যে ভাই না পারবে আমি কাজ শিখাই দেবো এখানে আসলে।
এটা চকতরি মেশিন। আচ্ছা আচ্ছা আচ্ছা
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
নমস্কার, আমি জীবন সরকার। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কদমতলী। কদমতলী থেকে আসতে হবে ভাংনা প্রাইমারি স্কুল।
আচ্ছা, আপনার প্রতিষ্ঠানের নামটা কি?
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে মা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসপ।
আচ্ছা, মা ওয়ার্কশপে সে জীবনদা, আমাদের সেই খুব পরিচিত মুখ জীবনদা।
জীবন দা। জি
দাদা কি মেশিন আজকে আমাদের দেখাবেন?
দাদা, অনেকে কিন্তু বেকার আছে, কি করব চিন্তা ভাবনা করে পায় না, তাই সেই ভাইদের জন্য নিয়ে আসলাম অল্প পুঁজিতে একটা ব্যবসা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আপনি যে ভাইরা করবে আমাদের কাছে কিন্তু এই পাউডারের ব্যবসাটা করতে পারে।
আচ্ছা, মানে ডিটারজেন্ট পাউডারের ব্যবসা।
ডিটারজেন্ট পাউডার, ডিটারজেন্ট পাউডার করতে গেলে প্রয়োজন আছে একটা মেশিন, কাঁচামালের বস্তা আর সাথে প্যাকেট
আচ্ছা হ্যাঁ, কাঁচামালের বস্তা সাথে প্যাকেট। এই যে কাঁচামাল তো এখানে অনেক বস্তা রাখা আছে, আর আপনার পেছনে যে মেশিনগুলো এগুলো সবই হচ্ছে ডিটারজেন্টের মেশিন আর কি।
রাখা আছে, মেশিন যে
মানে এই মেশিন গুলাই আপনি বানান, মানে মেশিন বানানোর কারিগর আমাদের জীবনদা।
বানাই জীবন দা।
আচ্ছা দাদা, কিভাবে ব্যবসাটা শুরু করবে একটু সংক্ষেপে আমাদের বলবেন।
সংক্ষেপে বলতে আপনি এই একটা মেশিন ক্রয় করতে হবে, এক বস্তা পাউডার সাথে প্যাকেট।
আচ্ছা আচ্ছা, সাথে প্যাকেট।
এই মেশিনটা তার প্যাকেটজাত করে উনি মার্কেটে বিক্রি করতে পারবে।
আচ্ছা
এই দেখেন আমাদের কাছে কোম্পানিগুলো আছে, অনেক কোম্পানি আছে, অনেক ভালো ভালো কোম্পানি।
আচ্ছা আচ্ছা, বড় ব্র্যান্ডের এগুলো তো তারা ব্র্যান্ডের, আর সে চাইলে নিজের মতন করে নিতে পারবে আর কি, নিজের মতন করে প্যাকেট বানায় নিতে পারবে আর কি নিজের নামে।
এই কোম্পানির প্যাকেটগুলো নিয়ে প্যাকেট, হ্যাঁ না করতে পারবে জি হ্যাঁ।
সে প্যাকেট গুলো চাইলে আপনি দিতে পারবেন
না বড় বড় কোম্পানির প্যাকেটগুলো আমরা দিতে পারবো না।
না, সেগুলো তো দিবেন না, মানে কোনো কাস্টমার যদি চায় যে প্যাকেট বানায় দিতে, ওটা আপনি বিক্রি করবেন।
হ্যাঁ অবশ্যই প্যাকেট বানাতে গেলে একটা লাইসেন্সের প্রয়োজন আছে, বিএসটি লাইসেন্স লাগে, ট্রেডমার্ক লাগে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, উনি লাইসেন্স গুলো করলে আপনি প্যাকেটটা বানায় দিতে পারবেন।
এগুলো যদি উনি করে তাহলে অবশ্যই আমরা করে দিতে পারবো। হ্যাঁ বানিয়ে দিতে পারবো।
আর এর বাদে যে কাঁচামালগুলো এগুলো তো আপনার এখানে পাওয়া যাইতেছে।
এই যে দেখা যায় ডিটারজেন্ট পাউডার আমি দেখাই, দেখেন আমার
হ্যাঁ আচ্ছা, বাহ, এটা তো খুবই উন্নত মানের এবং ভিতরে কিন্তু লাল সবুজ যেটা, হ্যাঁ লাল সবুজ দানাগুলো দেওয়া আছে।
গ্যারান্টি সহকারে দাদা, এগুলা কিন্তু আমাদের বিএসটি করা আছে,
আমি আচ্ছা, এগুলো মানে এই দানাগুলা অথবা পাউডারটা বিএসটিআই করা, এবং এ দেখতে কিন্তু পুরা মানে খুবই ভালো কোম্পানির যে ইয়াগুলো সেগুলোর মধ্যে ভিতরে কিন্তু দানাগুলো দেওয়া আছে, তাই না?
বিএসটিআই করা একদম কমপ্লিট সব দেওয়া।
আচ্ছা, এইগুলোর মধ্যে কি কোয়ালিটি আছে কিনা, যে কয়টা কোয়ালিটি আছে?
কোয়ালিটি আছে, আমার কাছে তিনটা কোয়ালিটি আছে, সত্তর টাকা কেজি, নব্বই টাকা কেজি, একশো টাকা কেজি।
তিনটি কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মানে আমার কাছে এ প্লাস হচ্ছে পাঁচ হাজার টাকা বস্তা, একশো টাকা কেজি।
ওকে
বি প্লাস আছে নব্বই টাকা কেজি, পাঁচচল্লিশশো টাকা বস্তা।
ওকে,
আর সি প্লাস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা বস্তা, সত্তর টাকা কেজি।
আচ্ছা। আর আপনি কিন্তু আপনার শোরুমে এখানে কিছু স্যাম্পল সাজায় রাখছেন, এই এই এইগুলারই হচ্ছে এই বিভিন্ন রকমের এই যে বস্তার গায়ে লেখা নাকি?
হ্যাঁ এই তো, হ্যাঁ আমি কাস্টমারকে দেখা দিচ্ছি।
আচ্ছা, এ প্লাস, হ্যাঁ পাঁচ, ওকে
এ প্লাস পাঁচ হাজার টাকা বস্তা, একশো টাকা কেজি। আর এখানে আছে বি প্লাস পাঁচচল্লিশশো টাকা বস্তা, নব্বই টাকা কেজি।
ওকে ওকে ওকে,
আর এখানে আছে সি প্লাস পঁয়ত্রিশশো টাকা বস্তা, সত্তর টাকা কেজি।
আচ্ছা, সব স্যাম্পল আপনি জাস্ট রাখছেন আর কি, স্যাম্পল রাখছেন।
স্যাম্পল রাখছি। জি,
আচ্ছা, কিভাবে আসবে আপনার সুন্দর শোরুমটাতে?
আমাদের এখানে আসতে হলে ঢাকা কেরানীগঞ্জ কদমতলী, কদমতলী নেমে একটা রিক্সা নিতে হবে ভাগনা প্রাইমারি স্কুল, তার অপর পাশে আমার দোকানের নাম হচ্ছে মা ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ।
আচ্ছা, ওকে, মা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ।
জি হ্যাঁ
আচ্ছা, আমরা একটু দেখবো আপনার এই মেশিনটা দিয়ে কিভাবে একজন বেকার মানুষ সফল উদ্যোক্তা হইতে পারে, কিভাবে সে প্যাকেটজাত করে এগুলো বিক্রি করতে পারে।
জি, এক এক মিনিট, আমি একটা পাল্লা নিয়ে নিই।
কি দেখাবেন প্রথমে বলেন? জি জি, একটু আমরা দেখি। এই পাল্লা, এই পাল্লাগুলো সে কই পাবে?
এই পাল্লাগুলো আমরা মেশিনের সাথে দিচ্ছি।
ফ্রি দিয়ে দিবেন?
হ্যাঁ, ফ্রি দিচ্ছি। একটা মেশিন, পঞ্চাশ কেজি বস্তা, সাথে একশো প্যাকেট, আর সাথে একটা পাল্লা।
হ্যাঁ হ্যাঁ, একশো প্যাকেট।
হ্যাঁ, প্যাকেজ প্যাকেজ হলে যদি সত্তর টাকা কেজি মালদা নেয় দশ হাজার টাকা, নব্বই টাকা কেজি মালদা নিলে এগারো হাজার টাকা, আর একশো টাকা কেজি মালদা যদি নেয় তাহলে বারো হাজার টাকা।
এগুলা এগুলো একটা প্যাকেজ কেমন খরচ পড়বে? ওকে ওকে, শুধু বারো হাজার টাকা।
বারো হাজার টাকা অল কমপ্লিট,
বারো হাজার টাকায় অল কমপ্লিট, এবং এ প্লাস মালটা পাবে সে, এ প্লাস মালটা পাবে।
এ প্লাস মালটা পাবে ফুল গ্যারান্টি সহকারে। যদি কাপড় চোপড় পরিষ্কার না হয় এই মালটা কিন্তু আমাকে ব্যাগে দিতে পারবে।
হ্যাঁ, ব্যাগ দিতে পারবে।
হ্যাঁ অবশ্যই, A plus B plus, C প্লাসটা কিন্তু আমরা গ্যারান্টি দিচ্ছি না।
সেটা কি এ প্লাস অথবা C plus? C plus, শুধু এ প্লাসে গ্যারান্টি।
হ্যাঁ, এ প্লাস বি প্লাস দুটো গ্যারান্টি,
এইটা কিন্তু অনেকেই ধোঁয়াশার মধ্যে থাকে, বা ক্লিয়ার হচ্ছে এ প্লাস এবং বি প্লাসে গ্যারান্টি আছে, সি প্লাসে কোনো গ্যারান্টি নাই, সি প্লাসে কোনো গ্যারান্টি নাই।
বি প্লাস গ্যারান্টি আছে, গ্যারান্টি নাই। জি,
সুতরাং ওটা নিলে তার মতন করে সে বিক্রি করতে হবে।
আমি ভাইয়াদের বলি, দর্শক ভাইদের, যে কোনো সময় ব্যবসা করেন না কেন, আপনার ভালো পণ্যটা নিয়ে করেন, আশা করি ডাল ভাত খাওয়ার রিজিক হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
তাহলে আপনি মার্কেট থেকে ফিরে যাবেন না। যদি আমার একটা পণ্য থেকে দশ টাকা করে লাভ হয়, সারাদিনে একশো দোকানে গেছি, একশো দশে দেখা যায় আমার মোটামুটি চলার মতো তফিক হয়ে জায়গা।
হ্যাঁ, হুম, ওকে,
তার কথা বাড়াবো না, কেমনি কাজ করতে হয় সেটা দেখাবো।
জি, আমরা দেখি একটু।
এই আমার একটা দুইশো গ্রামের প্যাকেট, হ্যাঁ স্যাম্পল প্যাকেট, এইখান থেকে নিতে হবে, এইখান থেকে নিয়ে এটার মধ্যে ভরতে হবে,
আচ্ছা, এটা একটা স্যাম্পল প্যাকেট, একটা স্যাম্পল প্যাকেট। হ্যাঁ, ওকে, এবং সে মাপ দিয়ে ভরলো আর কি।
এটার মধ্যে ভরে ধরেন এটা মাপ মাপলাম আমি, এটার মধ্যে দুইশো গ্রাম, এটা যেন মাপার জন্য, মাপার জন্য।
এই যে এটা হচ্ছে মেজারমেন্টের একটা ইয়া। হ্যাঁ, একটু জাস্ট আমরা স্যাম্পল দেখাচ্ছি। এই যে মাপা এখানে হয়ে গেল।
এখন প্যাকেটটা এইখানে ধরতে হবে, এইখানে ধরে এই যে খুব একটা স্যাম্পল কাজ দেখেন, সেকেন্ডে ওই নিচে আমার লিভার আছে,
আচ্ছা, এইভাবে ধরবে, খুবই সিম্পল একটা কাজ। হ্যাঁ, পায়ে চাপ দিল দাদা, পায়ে চাপ দিল, দেখি না কেমন হচ্ছে।
আমার কিন্তু প্যাকেট হয়ে গেছে, এ হয়ে গেছে আমার প্যাকেট,
হ্যাঁ, আমরা কিন্তু ভিডিও কাটি নাই, আনকার ভিডিও দেখেন। এবং কত সুন্দর একটা ডিজাইন হয়েছে কিন্তু এখানে, না?
প্যাকেট একটা ইনটেক জ্বালা হয়ে গেছে।
এটা ডিজাইন সহকারে এটাই হয়ে গেছে।
আমি আরেকটা দেখাচ্ছি পরে,
আমরা আরেকটা দেখি অন্য একটা প্যাকেটে। এই প্যাকেটগুলো কিন্তু দাদা স্যাম্পল হিসাবে এখানে রাখছে, আপনারা আপনাদের মতন করে প্যাকেট বানিয়ে নেবেন কোম্পানির নাম অনুযায়ী।
হ্যাঁ স্যাম্পল হিসেবে রাখছি।
আহ দেখি আবার একটু দাদা ভরতেছে। দাদা এটা কি সি প্লাস নাকি না এ প্লাস কি ভরতেছে?
এটা এ প্লাস, না C plus, C plus, C plus, C plus.
এটা না, এটা C plus লেখা আছে বস্তার গায়ে। Just আমাদের দেখানোর জন্য দাদা একটা ইনটেক বস্তা কিন্তু খুলছে। হ্যাঁ দেখি এটা জাস্ট এবার আমরা পায়ের দিকে দেখি দাদা কিভাবে।
এই যে এখানে ধরছি, এইখানে দিছি, এই যে পায়ের লিভার আছে,
হ্যাঁ, আপনার দূর থেকে দেখাই, ওই যে পায়ে পাঞ্চ করলো, আর দেখি কেমন হয়েছে।
জ্বালা হয়ে গেছে।
ওয়াও, খুবই সুন্দর প্যাকেট হয়েছে কিন্তু, এবং আমি ডিজাইনটাও দেখাই দিই, এটা কিন্তু ডিজাইন সহ সিল হয়ে গেছে।
এখন
ওকে,
এরকম করে সারাদিনে দুই চার পাঁচ বস্তা প্যাকেট করে উনি যদি মার্কেটে বিক্রি করে, একটা পণ্য থেকে যদি দশ টাকা করে আহে, একটা ফ্যামিলি চলার মতো তৌফিক হয়ে যায়।
হুম হুম দাদা আপনি দশ টাকা বললেন, অনেকে তো বলে লাখ টাকা নাকি ইনকাম করা যাবে।
ভাই ভাই লাখ টাকা বলবো না, ব্যবসা মানেই খুব পরিশ্রম, ব্যবসা মানেই খুব কষ্ট।
লাখ টাকা, ছোট থেকে বড়।
বড় এখন যদি পরিশ্রম না দিতে পারে তার জন্য লাখ টাকার ব্যবসা শুট করবে না।
আচ্ছা, কি রকম ধরেন একজন বারো হাজার টাকা দিয়ে আপনার কাছে একটা প্যাকেজ নিল, সে কি রকম লাভ করতে পারবে?
নিল
মিনিমাম কত টাকা লাভ করতে পারবে?
আপনি কেজি প্রতি তিরিশ টাকা লাভ করা সম্ভব ভাই। এক বস্তা মাল বিক্রি করলে একটা মানুষের পনেরোশো টাকা আছে, পনেরোশো টাকা আছে
প্রতি এক বস্তায় পনেরোশো টাকা। এখন সে একদিনে এক বস্তা বিক্রি করবে না দশ দিনে করবে সেটা তার ক্যাপাসিটির উপরে।
তার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন পরিশ্রমের উপর নির্ভর করে তার ইনকাম সোর্সটা।
আচ্ছা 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 আচ্ছা, একেবারে খুব সুন্দর করে দাদা কিন্তু বুঝাই দিছে।
এই হলো দাদা ভাই, আর কিচ্ছু না। হ্যাঁ, আর এই প্যাকেটগুলা আমাদের কাছে আছে, চাইলে কিনা নিতে পারবে বা চাইলে ওনার নামে বানাতে পারবে লাইসেন্স করে।
হুম, ওকে। আর কেউ ধরেন প্যাকেজটা নিবে না, শুধু মেশিনটা নিবে, সেক্ষেত্রে কিরকম?
হ্যাঁ, মেশিনটা দেওয়া যাবে। এই মেশিনটার মূল্য হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
আর এটা আমি গ্যারান্টি দিচ্ছি হলো এক বছরের ওয়ারেন্টি সার্ভিস।
আচ্ছা, ওয়ারেন্টি এক বছরের।
হ্যাঁ, এক বছর এটা ওয়ারেন্টি সার্ভিস।
ওকে, তার মানে মোটামুটি বারো হাজার টাকায় কিন্তু কেউ চাইলে একটা ভালো ব্যবসা শুরু করতে পারে।
ভালো ব্যবসা শুরু করতে পারবে।
দাদা, এটা তো ডিটারজেন্টের ব্যবসা, এ বাদে আপনার কাছে কি কি মেশিন পাওয়া যাবে আমার একটু দেখাই দিন যদি ঘুরাই ঘুরায়।
আমার কাছে কলম তৈরি, হ্যাঁ সবই দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে আইসটলি মেশিন আছে, ডিটারজেন্ট পাউডার আছে, কলম তৈরি আছে। তারপরে এই পাশে যে বাচ্চারা সিলেটে চক লেখে, এই যে চক তৈরির মেশিন, এটা চক তৈরির মেশিন।
আচ্ছা আচ্ছা, এইটা চক তৈরি মেশিন। আচ্ছা আচ্ছা আচ্ছা
যে ভাই না পারবে আমি কাজ শিখাই দেবো এখানে আসলে।
আচ্ছা,
তারপরে মোমবাতির মেশিন আছে, প্যাকেজিং মেশিন আছে,
ওই যে মোমবাতির ডাইস যেটা। আর এখানে তো কলম তৈরি মেশিনের মোটামুটি হ্যাঁ অনেক মেশিন এখানে রাখা আছে।
অনেক আছে। এই যে একটা আছে হাওয়াই মিঠাই, বাচ্চাদের জন্য হাওয়াই মিঠাই, যারা হাওয়াই মিঠাই তৈরি করবে তারা এটা দ্বারা তৈরি করতে পারবে।
হাওয়াই মিঠাই মেশিন এগুলো এখানে পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, মানে এইরকম পুরা একটা ক্ষুদ্র উদ্যোক্তা হইতে যা যা লাগবে সব মেশিন গুলোই দাদার এখানে সাপ্লাই করা যাবে।
জি, আর
কেউ আসতে যাচ্ছে না আপনার এইখানে এত কষ্ট করে ঢাকায় আসবে না, সেক্ষেত্রে কিভাবে দিবে?
এই ক্ষেত্রে আমাকে দুই হাজার টাকা বায়না করবে, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবে, আমরা কন্ডিশনের মাধ্যমে তার মালটা পাঠিয়ে দেবো।
তা দুই হাজার টাকা অ্যাডভান্স কেন লাগবে?
অ্যাডভান্স লাগবে দাদা ভাই, এই মালটা যখন পনেরোটা যায় ভাড়া আছে ছয় থেকে সাতশো টাকা।
ওকে,
আবার উনি যদি মালটা রিসিভ না করে এখানে ছয় থেকে সাতশো টাকা।
এরকম কি ঘটনা ঘটে যে রিসিভ করে না?
এটা কুচিতে দু একজন হয়, দেখা যায় ফ্যামিলিগতভাবে সমস্যা হয়েছে বা টাকাটা নষ্ট করে ফেলাইছে, তুলতে পারলো না।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা
এই ক্ষেত্রে ওই হ্যাঁ ক্ষতিগ্রস্ত, আমিও ক্ষতিগ্রস্ত।
আচ্ছা
এই কারণে আমাদের দুই হাজার টাকা অ্যাডভান্স লওয়া, যে দুই হাজার টাকা অ্যাডভান্স দিলে আমরা মালটা পাঠাই।
আচ্ছা
আর নাহলে আমাদের ঠিকানা দেওয়া আছে ঢাকা কেরানীগঞ্জ, কদমতলি নেমে একটা রিক্সা নিতে হবে ভাগনা প্রাইমারি স্কুল, এইখানে আইসা বললে হবে মা ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ, সবাই দেখায় দিবে।
হ্যাঁ ওকে, ইনশাল্লাহ।
আর প্যাকেজের সাথে কি কি দিচ্ছি একটু দেখা দাদা।
হ্যাঁ, আবার একটু দেখি।
আমরা দিচ্ছি এরকম একটা মেশিন, সাথে একটা ওয়েটের পাল্লা, আর পঞ্চাশ কেজি একটা পাউডারের বস্তা, আর পাউডার পঞ্চাশ কেজি করার জন্য যে কটা প্যাকেট লাগে এটা সাথে আমরা প্যাকেজের সাথে দিচ্ছি, যা যা লাগে এটা আমরা সাথে সাথে দিচ্ছি, এটা নিতে পারবে কাস্টমার।
হ্যাঁ, ওয়েটার পাল্লা, পঞ্চাশ কেজি একটা পাউডারের বস্তা। হ্যাঁ আচ্ছা, সে কটা প্যাকেট, মানে এক বস্তা প্যাকেট করতে যা যা লাগবে। ওকে ওকে।
ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার মা ইঞ্জিনিয়ার চলে আসেন, ছোটখাটো পুঁজি দিয়ে আপনারা কিন্তু এই ব্যবসাটা করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কদমতলী ভাগনা প্রাইমারি স্কুলের সাথে মা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আমার নাম হচ্ছে জীবন সরকার। নমস্কার।
Thanks for stay with Business B D.